নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে আমি একটা অন্য পদ্ধতিতে বাঁশপাতা মাছ বা কাজুরি মাছ রান্না করে দেখাবো। গরমের মধ্যে আম দিয়ে কিভাবে এই মাছ রান্না করবেন, চলুন তাহলে সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি তিনটে আম নিয়েছি আর গোটা দশেক কাজুরি মাছ নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আম আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সবগুলোকেই আমি কেটে টুকরো করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে এগুলো দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আজকের এই রান্নাটা বা রেসিপিটা এটা কিন্তু আমার নয়। দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে বানাবো। এই রেসিপিটা দিয়েছে আমারই কন্যা সম সুস্মিতা রায়। আপনারা চাইলে আপনারাও আপনাদের ইউনিক যে রেসিপি সেগুলো আমাকে দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে বিস্তারিতভাবে জানাতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দিয়ে দেব। আমি তাহলে সেই রান্নাগুলো করে আপনাদেরই নাম দিয়ে আমি আমার চ্যানেলে সেগুলোকে শেয়ার করব। পেস্টটা দিয়ে এবার মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ, আর তার সঙ্গে থাকবে এক টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে করব। এবার আমি সবগুলোকে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে মেখে মিনিট দশ পনেরো রাখতে পারেন, আমি সেটা করিনি, আমি সঙ্গে সঙ্গে এটাকে রান্না করেছি। এবার চলুন সরাসরি রান্নাতে যাওয়া যাক। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছটাকে, মেখে রাখা মাছটাকে সরাসরি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা ভীষণ টেস্টি আর গরমের পক্ষে ভীষণ উপকারী। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েকের জন্য আমি রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, দেখুন জলটা একদমই কমে গেছে। এবার আমি এখানে মিশিয়ে নেব এক থেকে দেড় কাপ জল। জলটা ভালো করে মাছের সঙ্গে আমি মিশিয়ে দেব। মাছগুলো যেহেতু খুব পাতলা তো আর খুব নরম, সেই জন্য বারবার খুন্তি দিয়ে এটাকেও উল্টালে পারে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আবার ঢাকা দিয়ে মিনিট দুয়েকের জন্য এটাকে রান্না হতে দেব।
দেখুন এটা হয়ে এসেছে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। অর্থাৎ যেহেতু টক রয়েছে তাই ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণে চিনি এখানে মিশিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দু মিনিট আমি এটাকে রান্না হতে দেব। এবার সম্পূর্ণই রান্না হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে মিশিয়ে দেব কিছু পরিমাণে কেটে রাখা ধনে পাতা। তাহলে কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। চলুন এবার তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দেওয়া যাক।
এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে বিস্তারিতভাবে আপনাদের রেসিপিগুলো আমাকে লিখে পাঠাবেন, আমি তাহলে অবশ্যই আপনাদের নাম দিয়ে এগুলোকে আমার চ্যানেলে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে এবং লাইক শেয়ার করলে আমরা বেশি উৎসাহিত হই এবং নতুন নতুন ভিডিও করতে আমরা আরও বেশি আগ্রহী হই।
সুস্মিতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি চাইলে আরও এই ধরনের রেসিপি আমাকে দিতে পারো, আমি সেগুলো অবশ্যই আমার চ্যানেলে রান্না করে দেখাবো এবং শেয়ার করব।
আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ থাকলো এই রান্নাটা অবশ্যই করবেন, ভীষণ ভালো হয়েছে, খুব টেস্টি এবং ভীষণ উপকারী। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। সকলে ভালো থাকবেন।